শতবর্ষ পূর্তি উদযাপন শ্যামবাজার টেনিস ক্লাবের। শতবর্ষ ধরে tennis খেলার উন্নতিতে কাজ করে চলেছে শ্যামবাজার tennisclub. সেই শতবর্ষ পূর্তি উপলক্ষে তারা আয়োজন করেছিল under fourteen Asia tennis tournament. এই প্রতিযোগিতায় ভারতের বাইরে চার থেকে পাঁচটি দেশ থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল tennis অ্যাসোসিয়েশনের সম্পাদক সুদর্শন ঘোষ, এশিয়া tennis অ্যাসোসিয়েশনের রেফারি জয় মুখার্জি, স্থানীয় পৌরমাতা ডক্টর মীনাক্ষী গাঙ্গুলি সহ অন্যান্যরা। সেদিন উপস্থিত সমস্ত বিশেষ ব্যক্তিত্বরা ও tennis ক্রীড়াপ্রেমিকরা শ্যামবাজার টেনিস ক্লাবের ভূয়সী প্রশংসা করেন। অ্যাসোসিয়েশনের রেফারি জয় মুখার্জি বলেন, এই প্রতিযোগিতা ভারতের ছোট খেলোয়াড়দের খুবই উপকার করবে, বিদেশের খেলোয়াড়দের সঙ্গে খেলতে পারবে। প্রত্যেক খেলোয়াড় পাঁচটি করে আন্তর্জাতিক খেলা খেলতে পারবে। তিনি উদ্যোক্তাদের ধন্যবাদ জানান।
Thanks to all the dignitaries যারা আজকে এখানে এসেছেন টুর্নামেন্টগুলো দেখতে। শ্যামবাজার tennisclub সবসময় চেষ্টা করে যে জুনিয়র tennis কে আরও বেশি করে প্রমোট করার। This is the first time যে আমরা এশিয়ান লেভেলের একটা আন্ডার ফোরটিন টুর্নামেন্ট করছি। এটা একটা বিরাট ব্যাপার যে আমাদের এখানে যে লোকাল ছেলেমেয়েরা আছে, তারা একটা ইন্টারন্যাশনাল tennis অন্যান্য দেশের প্লেয়ারদের সাথে ঘরের মাঠে খেলার টাইম পাবে, একটা চান্স পাবে। এবং standard of the tennis has been very high. I wish all the players very good, all the success. এবং আমাদের ইচ্ছে আছে ভবিষ্যতে আমরা এই ধরনের আরও টুর্নামেন্ট করব, যাতে বেঙ্গল tennis এর অ্যাজ আ হোল ডেভেলপমেন্ট হয়।
শ্যামবাজার ক্লাবকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। একশো বছরের পুরনো ক্লাব একশো বছর ধরে tennis কে প্রমোট করছে, এটা একটা বিরাট ব্যাপার। আমাদের স্টেটে এরকম খুব কম আছে এবং দের একটা পারফেক্ট ব্যালেন্স আছে, যারা জুনিয়র প্লেয়ারদেরও প্রমোট করছে, অ্যাট the same time যারা এখানে tennis এনথুজিয়াস্ট তাদেরকেও প্রমোট করছে এবং তাদেরকে ইনভলভ করছে tennis এর মধ্যে। দেখুন, এটা একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট। আমার মনে হয় এটা বেঙ্গলে এই বছরের সেকেন্ড। প্রথমটা হয়েছিল আইটিএফ জুনিয়র্স, যেটা বেঙ্গল tennis অ্যাসোসিয়েশন হয়েছিল, সেন্ট্রাল এক্সেস অ্যাথলেটিক ক্লাব করেছিল। অ্যান্ড এটা হচ্ছে second international tournament Asian tennis championship, যেটা এশিয়ান tennis ফেডারেশনের অ্যাফিলিয়েশনে হয়, রেকগনিশনে। এখানে অলমোস্ট আমার মনে হয় বা বিদেশ থেকেও পাঁচ ছটা কান্ট্রি থেকে এখানে প্লেয়াররা এসছে। It's a very big thing. এনারা যেভাবে tennis টাকে প্রমোট করছেন, I am very happy and আমার আমার আন্তরিক অভিনন্দন আহ, রাজীবকে এবং আহ, জয় আমাদের এখানে টুর্নামেন্ট সুপারভাইজার। ওরা এত সুন্দরভাবে জিনিসটাকে অর্গানাইজ করেছে, এ প্রত্যেক বছর করে থাকে এটা। এক, আহ, আগে যেমন এরা জুনিয়রদের জন্য চ্যাম্পিয়নশিপ সিরিজ করেছে, সুপার সিরিজ করেছে গত বছরই। এছাড়া কিছুদিন আগে একটা tennis প্রিমিয়ার লিগ করে, যেখানে কলকাতা সারা কলকাতায় যারা tennis এনথুজিয়াস্ট, সিনিয়র, জুনিয়র সবাই আহ, এখানে পার্টিসিপেট করেছে। tennis প্রমোশনের জন্য এরা ভীষণ ভালো কাজ করছে। I am very happy, thank you.
নমস্কার, আমি আহ, জয় মুখার্জি, Asian tennis federation appointed এই টুর্নামেন্টের টুর্নামেন্ট রেফারি। খুবই আনন্দ হচ্ছে যে শ্যামবাজার tennisclub, যেটি আহ, আমার প্রথম ক্লাব এবং যে ক্লাবের আমি মেম্বার, সেই ক্লাব একশো বছর ইতিহাসে আহ, বহু বছর বাদে একটি আহ, সুন্দর আন্তর্জাতিক টুর্নামেন্ট অর্গানাইজ করছে, যে টুর্নামেন্টে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং আহ, এশিয়ার অন্য আহ, যে দেশগুলো, হংকং আহ, ইত্যাদি থেকে বাচ্চারা এসেছেন এবং খুবই হাই স্ট্যান্ডার্ডের খেলা আন্ডার ফোরটিন লেভেলে আমরা দেখতে পেয়েছি। এই টুর্নামেন্টটাতে সবথেকে আহ, যেটা বাচ্চাদের জন্য ভালো জিনিস সেটা হলো যে প্রত্যেক বাচ্চা পাঁচটা করে ম্যাচ খেলতে পারবে, হারুক কি জিতুক, এবং এতে আহ, আন্তর্জাতিক লেভেলে ম্যাচ প্র্যাকটিসের একটা আহ, সুবর্ণ সুযোগ বাচ্চারা পায়। আহ, শ্যামবাজার tennisclub রাজীব গাইনের আন্ডারে যে টুর্নামেন্টের উদ্যোগ নিচ্ছে, এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ, কেননা এরম একটা বড় ইনফ্রাস্ট্রাকচার, এটা যত ইউটিলাইজ হবে সেটা tennis এর জন্য, কলকাতার tennis, বাংলা tennis এর জন্য সেটা তত আহ, ভালো হবে বাচ্চাদের জন্য। তো আমি আমার শুভেচ্ছা আহ, শ্যামবাজার tennisclub এবং বেঙ্গল tennis অ্যাসোসিয়েশন, সুদর্শন ঘোষ যিনি আহ, আমাদের নেতৃত্ব দেন, আহ, ওনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আশা করব যে আরও বেশি asiantennis এবং আন্তর্জাতিক tennis বাংলায় হোক, আহ, এবং অ্যাজ এ ম্যাচ রেফারি আমিও আহ, সেই সুযোগটা পাবো বাংলা tennis কে সার্ভিস দেওয়ার।
দেখুন, দেশবন্ধু পার্কটা আমফানের পর সকলে দেখেছিল যে একটা বিধ্বস্ত অবস্থায় ছিল। আজকে কিন্তু এই দু বছর আড়াই বছরে আমরা দেশবন্ধু পার্ককে মানুষের জন্য এবং প্রত্যেকটা অ্যাক্টিভিটির জন্য আরও বেশি স্ট্রেংথেনিং করেছি। প্রচুর ফুটফল, এখন বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে। ধন্যবাদ tennis ক্লাবকে যে তারা বিভিন্ন বড় বড় ইভেন্টস নিয়ে আসছে। ইভেন্টস নিয়ে আসার সবচেয়ে বড় পজিটিভ জায়গা হচ্ছে আসলে বাচ্চাদের এম্পাওয়ার করা। বাচ্চাদের ছোট থেকে এই যে আমফানের পরবর্তীকালে অ্যাডোলোসেন্স, ইয়াং অ্যাডোলোসেন্স, বিশেষ করে দেখতেই পাচ্ছেন এখানে আন্ডার ফোরটিন হচ্ছে, এই বাচ্চাগুলোকে যেরকমভাবে ফিজিক্যালি অ্যাক্টিভ করা দরকার এবং ফিজিক্যালি অ্যাক্টিভ আসলে মেন্টালি অ্যাক্টিভ করতে আরও বেশি হেল্প করে। ধন্যবাদ জানাই tennis ক্লাবকে, ধন্যবাদ জানাই তাদের বিউটিফিকেশনের জন্য এবং ধন্যবাদ জানাই তারা কিন্তু দেশবন্ধু পার্কের আশেপাশেরও বিশেষ করে ফ্লোরা এবং ফনা সেই জায়গাগুলো মেনটেনেন্সের দিকে মন দিয়েছে।